হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো magnetic reed switch sensor module কিভাবে কাজ করে। এই সেন্সরকে সাধারণত চৌম্বক সেন্সর বলা হয়। এর ভিতরে থাকে দুটি ছোট ধাতব পাত, যেগুলো একে অপরের থেকে আলাদা থাকে। যখন এর কাছে একটা ম্যাগনেট আনা হয় তখন এই ধাতব পাত দুটো একে অপরের সাথে সংযুক্ত হয়ে একটি সার্কিট সম্পূর্ণ করে। মানে সহজ কথায় বললে ম্যাগনেট কাছে আসলে সার্কিটটি চালু হবে আর ম্যাগনেট দূরে সরালে সার্কিটটি বন্ধ হয়ে যায়। তো আমি এখানে কিছুটা কানেকশান করে নিই, তারপরে আমি এখানে একটা LED লাইট জ্বালিয়ে আপনাকে দেখাবো কিভাবে এখানে কাজ করে। তো এর জন্য আমি প্রথমে ব্রেডবোর্ড নিয়ে নিলাম। তো ব্রেডবোর্ডে কিছু কানেকশান আমি করে নিই তার দিয়ে। তারপর আমরা এখানে LED লাইট সাথে একটা রেজিস্ট্যান্স নিয়ে নিয়েছি। আমি এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা LED লাইট, এটাই আমরা ব্যবহার করব ডেমো হিসেবে। এই লাইটটা অফ অন হবে ম্যাগনেটিক সেন্সরের মাধ্যমে। তো কানেকশান করা খুবই সহজ। কানেকশানের সার্কিট ডায়াগ্রাম আমি ভিডিওতে দিয়ে দেবো, এর উপরে আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট ডায়াগ্রামটা কেমন হতে পারে আর কানেকশানটা কেমন। তো আমার এখানে পুরোটা কানেকশানটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এখানে পাওয়ার সাপ্লাই দেবো। আমি এখানে 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি দিয়ে পাওয়ার সাপ্লাই দেবো। আর পজিটিভ নেগেটিভ যে আছে ব্যাটারি, সেটা খুব ভালোভাবে লাগাতে হবে এখানে। আর দেখতে পাচ্ছেন লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের সেন্সারটা এখানে কাজ করছে। তো লাল লাইটটা এখানে জ্বলছে সেন্সার মডিউলে। তো আমরা এবারে ম্যাগনেট নিয়ে এটার উপরে দিয়ে দেখব কিভাবে এটা কাজ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন ম্যাগনেটটা সার্কিট মডিউলের সামনে নিয়ে আসছি আর কি, ম্যাগনেটের সামনে, সুইচের সামনে, তখন লাইটটা অটোমেটিক জ্বলে উঠছে আর সরিয়ে নিলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা এইভাবেই কাজ করে। খুবই সুন্দর একটা প্রজেক্ট। এই ধরনের সেন্সর আমরা ব্যবহার করতে পারি দরজায় বা জানালায় সিকিউরিটি সিস্টেম হিসেবে। দরজা খোলা হলে অ্যালার্ম বাজবে, কোনো প্রজেক্টে চৌম্বকীয় কন্ট্রোল সার্কিট বানাতে, এমনকি কিছু ছোটো ইলেকট্রনিক্স খেলনাতেও এই সেন্সর ব্যবহার করা যায়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা খুবই কম দামে পাওয়া যায় এবং সহজে যে কোনো সার্কিটে ব্যবহার করা যায়। তাহলে আজকে আমরা দেখলাম magnetic reed sensor switch module কীভাবে কাজ করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমি এই প্রজেক্টের উপরে আর কি সার্কিটের উপরে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসবো কীভাবে এটা কাজ করে রিলে মডিউল ব্যবহার করে। তো তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।